দর্শক দেখ বলছে দুইটাই দুই দাঁত করে বয়স।
ও জ্বালা ওটা গাড়ি দেবো।
এটা শুধুমাত্র দুই দাঁত বয়স। এগুলোটা আমরা দেখছিলাম, আপনারা দেখছিলেন শিংয়ের কোয়ালিটি, শিং একেবারে খাড়া খাড়া শিং। এটা দাঁতটা দেখান আমাদেরকে, দাঁত।
ভাই দাঁত গরু, দাঁতা গরু,
আচ্ছা দাঁতা তো কোনো কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একটা না জোড়াটা,
এবার ঠিক আছে। কত দাম চাচ্ছেন? একটা কত, এটা কত?
এটা 170
170। বেচা কিনা?
বলেন।
এটা অন্ডকোষ দুইটাই আছে, পাগুলো স্ট্রেট আছে, শিং তো দেখতে পাচ্ছেন। বেচবেন কততে?
আচ্ছা 65 দিন,
65। আর ওই পাশেরটা
একই দাম যান।
165। এটাও, এটা চুটটা দেখছিলেন দর্শক, সেই রকম খাড়া চুট। আমি দেখাচ্ছিলাম চৌবাড়িয়া হাট থেকে আজকে 27 ডিসেম্বর রোজ শুক্রবার, ষাঁড় গরুর হাটা থেকে খুব কোয়ালিটিফুল ষাঁড়গুলো আপনাদেরকে দেখানোর জন্য হাটে নিয়ে এসেছি। তো এই জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন 330 মতো দাম চাওয়া, এই সরি 345 পর্যন্ত। তো
এই চার জায়গা তো গরু ছিল 12টা গরু।
ভাই ফাইনালি কেমন কি দাম পাইলেন বলেন? আমরা এই গরুটা দাম দর করছিলাম ভাইয়ের কাছ থেকে কেনার জন্যে। এটা হচ্ছে মুন্ডমালার আমার ভাই, ভাইয়ের কাছ থেকে মাঝে মধ্যে আমরা গরু নিই। তো লাল হাসাই বাচ্চাটা ফাইনালি কি দাম হলে দিয়ে দেবো বলো?
ভাই 15 হলে দিয়ে দেবো।
15 তো তুমি সকালে দাম চাইলা।
না ভাই 25 দাম চাইছিলাম, 35, তারপর 25।
হ্যাঁ না, আমি ফাইনাল একটা 15 বলেই দিয়েছিলাম। তা আমি একটা দাম বলেছিলাম, খেয়াল আছে কি?
না ওই 15 হলে দিব ভাই, অলরেডি 10 দাম বলছে।
আমি একটা দাম বলেছিলাম,
না খেয়াল নাই ভাই।
আমি কিন্তু 100 দাম বলেছিলাম। 100 তো আসবে?
না ভাই, না ভাই 10 পর্যন্ত দাম বলছে ভাই এখন।
10 বলেছে, তাহলে আমি আর কিছু বলতে পারলাম না।
জি ভাই।
155 বেচা কিনা কেমন কি ইচ্ছা? ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কি 30-এর নিচে কি আছে? ওপরে দাম হচ্ছে
90 95 এরকম।
90 হলে বেচবেন। 90 বললে 95 আর খাটে না। 90 যদি আপনি দাম চান সেখানে 95 আর খাটবে না। তো এপার থেকে সূর্যের বিপরীতে অন্ধকার আসছে। ফাইনালি বেচবেন কত?
বলেন।
80-র নিচে কি?
না
80-র নিচে হবে না, 80-তে হবে?
না হবে না।
কত হবে ফাইনাল বলেন তো দেখি।
95 ইয়া করছি এখন আপনার কাছ থেকে।
না 90 বলেছেন কিন্তু আপনি।
না 90 95 এটা বলছি।
তো 90 95, তো 90 আপনি যদি দাম চান তো 95 চাইতে পারবেন?
না তা তো চাই না, আপনি তো
তাহলে আবার 95-এর কথা বলছেন কেন?
এখন বাজারে যদি বেচার লাগে এইভাবে।
ফাইনাল দামটা বলেন, ফাইনাল বলেন। না, এই গরুটা রংটা খুব সুন্দর এবং শাহিওয়াল মানের, একদম পিওর শাহিওয়াল না। এটা বয়স হয়েছে? বয়স কত দাম চাচ্ছেন? বেচা কিনা কি ভাই? 3.5 মণ ওজনের গরুকে যদি 140 দাম চান তাহলে আমরা কি দাম বলবো? ওজন ভুল করছি? কত ওজন হবে আপনার মতে? বয়স কয় দাঁত? হয়নি। তাহলে বয়স হয়নি এই গরুকে আপনি 4 মণ বানিয়ে দেবেন তাহলে হবে? যাই হোক শুনেন, বেচা কিনা কি 115-তে হবে? আপনারা দেখছিলেন 4 মণ একটু কম হবে, শুকনা টাইপের শাহিওয়ালটা, খুব সুন্দর, শিং কম। তো এই গরুটার দাম দর আপনাদেরকে জানাই। এই এটা কি দাঁত হয়েছে ভাই? এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? 145। বেচা কিনা এটা কি 125-এ আসবে? হবে না, ওপরে দাম দিচ্ছে, 125-এর ওপরে দাম দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর মানে শাহিওয়াল গরু। এটা কি বয়স হয়েছে?
হ্যাঁ ভাই,
কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি 65, 66।
65-66 দাম চাচ্ছেন। দাম চাইলে তো আর বেচা কিনা হবে না, বেচবেন কততে?
বলেছে মনে করেন 48, 50, 52 এরকম।
তাই আমি তো 40-এর নিচে টার্গেট করছিলাম, বা 40 এরকম দামে আসবে না। প্রায় 4 মণ ওজনের এই গরুটার, খুব সুন্দর শাহিওয়াল। বয়স কি হয়েছে এটার? হয়নি। কত দাম চাচ্ছেন এটার?
150।
150। বেচবেন কততে?
কোন কত কম না, 30 পার আছে দাম বাবা।
120 ভেঙে? 20 ভাঙবেন না? ভিউয়ার্স দেখছিলেন বড় বড় ক্রস গরুগুলো এখানে উঠছে। আমরা এই লাল গরুটা দেখাবো আপনাদেরকে। লাল গরুটা, এটা বয়স হয়েছে ভাই?
বয়স হয়নি ভাই,
এখনো বয়সই হয়নি। কত কি দাম চাচ্ছেন এটার?
দাম 250।
বেচবেন কত হলে?
30 হলে ছাড়বো।
230। 180 ভাঙা যাবে কি? 180-র ওপর দাম পাইছেন? সত্য কথা বলবেন, 80-র ওপরে আছে?
সত্য কথাই।
আমার কাছে তো যেটা ঠেকছে সেটা যে 6 মণ মতো হবে আর কি। তো 6 মণ ওজনের হলে মোটামুটি
ভাই লাগাছে 7-5।
যেহেতু বয়স হয়নি সেটা এরকমই আর কি। ভাইয়া কত চাইছি ওটা?
ভাই এটা চাচ্ছি 165,
বেচা কেনাটা কেমন?
60,000 হলে দেওয়া যাবে ভাই।
60। দামটা বেশি হয়ে গেল না?
না ভাই বেশি কেন, 55 দাম বলছে।
55 দামাদামি হচ্ছে, তাও দাওনি।
60,000 হলে দিব।
60। এটা আমরা সকালে দেখিয়েছিলাম। এই গরুটা অনেক সুন্দর একটা গরু। হাইটের কথা বললে অনায়াসে 57 ইঞ্চি, 56 ইঞ্চি, 57 ইঞ্চি হাইট হবে। এই গরুটার দাম দর যদি আপনাদেরকে জানাই একদম ফাইনাল। ভাইজান ফাইনালটা কেমন কি দেখলেন তো হাটের কাস্টমার কেমন কি?
না দাম হচ্ছে 75 দাম হচ্ছে ভাই।
75 দাম হচ্ছে, মানে আপনি 75 লাস্ট চেয়ে এনেছেন নাকি?
না 80-র উপরে হলে বেচবো, 75 দাম বলেছে।
80-র উপরে হলে বেচবেন, 75 দাম বলছে।
বিশাল গরু ভাই, দেখেন ভালো করে,
ভাইয়ের নাম্বারটা আমার কাছে আছে, কারো যদি এই গরুটা খুব পছন্দ হয় আপনারা এটা ব্যাপারে কথাবার্তা বলতে পারেন।
বিশাল গরু, ঈদের 5 লাখ দাম হবে ভাই।
চাচা এটার দাম কত যাচ্ছেন? কত কত এটা?
আটকারে ভাই, হ্যাঁ
কত কত দাম চাইলেন এটার?
145 দাম।
145। বেচবেন কততে?
কত খদ্দের নিবে?
20 ভাঙতে পারবেন? 20 ভাঙতে পারবেন আসে। ভিউয়ার্স দেখছিলেন একটা বড় ক্রস জাতের গরু, আমরা এটার দাম দর আপনাদেরকে জানাই। তবে দাম দর বলার আগে ওজনের কথা যদি বলি তো মোটামুটি 5.5 মণ ওজন এটার এখন এই অবস্থাতে আছে। এটা কি বয়স হয়েছে ভাই? দাঁত হয়েছে?
ভাই দাঁত হয়নি।
দাঁত এখনো হয়নি। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 180,
180। বেচবেন কততে?
60 হলে বেচবো।
60 হলে ফাইনাল দাম বেচা কিনা। আরেকটা বড় গরু দেখা যাচ্ছে, এটার দাম আমরা দেখি। এটা কি বয়স হয়েছে চাচা? বয়স হয়নি। এই গরুটার পা অনেক মোটা মোটা এবং হাইট মোটামুটি ভালো হাইট আছে, 56-57 ইঞ্চি। কত এটা দাম চাচ্ছেন? 220। বেচা কিনা? 160। হ্যাঁ 160-এ দিবেন? 160-এ দিবেন? ও 160 বলছে আপনাকে। বাড়ির গরু না ব্যবসার? ব্যবসার গরু।
ভিউয়ার্স দেখছিলেন আমরা একটা বড় মোটামুটি 5 মণ ওজনের ষাঁড় গরু দেখছিলাম, শাহিওয়াল দেখছিলেন। এই গরুটার চাওয়া দাম 1,65,000 চাইছে, বেচবে হয়তোবা 60-এ। যদিও চাওয়া দামটা আরও বেশি ছিল, আমি বিস্তারিত কথা বলার পর সে এটা আর কি বলে দিয়েছে। তো আমি ফাইনালি তাকে 1,45,000 বলি, এক কথায় 150 ভেঙে, সে ভাঙবে না। তো ভাই আপনার বাসাটা কোথায় বললেন?
বাগমারা ভাই।
বাগমারা। তো এই গরুটা ফাইনালি আপনি একবার যদি বেচেন 150 ভেঙে, তাহলে কিন্তু গরুটা আমরা নিব। হ্যাঁ, হবে না? দেখেন আপনাকে বলা থাকলেও যদি আপনার মনে চাই তো এটা ই করতে পারেন। ভিউয়ার্স দেখছিলেন একটা সুন্দর লাল গরু, বড় একবারে মোটামুটি 5 মণ ওজনের। গরুটার বয়স 2 দাঁত। ভাই কত দাম চাচ্ছেন? এটা দাম কত চাচ্ছেন?
চারটে ভাই 1,75,000।
75। বেচা কিনা? 65 হলে বেচবে সে। কি বেচবা কততে?
হ্যাঁ, দাম বলতেছে 42-43 বলতেছে।
কত? একবার কি হলে বেচে দেবো এটা বলো?
একবার 48 হলে বেচবো,
40-এর নিচে?
40 নিচে হবে না, দাম বলতেছে তো।
40-এর নিচে বেচবা না? যদি বাড়ি কোথায় তোমার?
বাড়ি কাঠখোর মান্দা।
দাঁত হয়নি? কত দাম চাচ্ছেন এটার ভাই? কত দাম চাচ্ছেন? 130 করে। এটা বেচবেন কত টাকা? এটা
কত হবে এখন?
100-র এপারে হবে? 100-তে বেচবে না। এই গরুটার মাথায় শিং নাই, আপনারা দেখছিলেন মুন্ডু টাইপের। এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
26 দাম চাই।
126। বেচা কেনাটা কেমন?
বেচা কিনা কত হবে কেমন করে বলবো?
100-র নিচে? 100-র নিচে হবে না। আপনার এটা কেমন দাম চাচ্ছেন চাচা? এটা খুব সুন্দর গরু একটা, চাচা 1.5 লক্ষ দাম চেয়ে নিল। তবে আমার কাছে দেখে যেটা মনে হচ্ছে যে 1,20,000-এর নিচের গরু, শাহিওয়াল, খুব সুন্দর মানের, এবং পিঠে কুজের কাছের রংটা কালো হওয়াতে গরুটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো চাচা দাঁত তো হয়নি নাকি? বাসা কোথায় আপনার?
বাড়ি না চল।
নাচল। তো এটা কি আপনি 120-এর নিচে আসবেন? 100 নিচে 20-এর নিচে বেচবেন?
দাম কি কেউ দিয়েছে আপনাকে? কত? 20,000 বলছে, তাকে 1,20,000-ই দাম বলেছে। দেখছিলেন কালো ভালো হাইটের এই গরুটার দাম দর আপনাদেরকে জানাই। চাচা দাম কেমন চাচ্ছিলেন?
এনে দাম কয়নি কেউ।
মানে কত চাচ্ছেন আপনি? 120। চৌবাড়িহাটের যে অংশে ক্রস গরুগুলো বেচা কেনা হয় সেখানে আমি এসেছি। দুইটা ক্রস গরু খুব সুন্দর ভালো মানের দেখতে পাচ্ছিলাম। আমরা আপনাদেরকে যদি ওজনের টার্গেট দিতে চাই তো 3 মণ করে ওজন হতে পারে, যদিও বাচ্চা গরু। আমরা দাম দরটা দেখি জানি। চাচা কেমন দাম চাচ্ছেন?
তাতে 210,
210। ফাইনাল বেচা কিনা
190।
190 হলে বেচবেন আর কি জোড়া। দর্শক, আপনাদের মাঝেই এক ভাই বড় আক্ষেপ করে আমাকে বলেছিল যে 60 থেকে 65 হাজারের মধ্যে বা 50 থেকে 60 হাজারের মধ্যে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখাতে। তো আমি তার উদ্দেশ্যে আজকে 5 মিনিট মতো সময় নিয়ে মোটামুটি 10-12টা গরু ষাঁড় গরুর দাম দর করে দেখাবো আপনাদেরকে, যে রাজশাহীর উত্তর অঞ্চলের রাজশাহীর বাজারগুলোতে এ ধরনের ষাঁড় গরুগুলো কী দামে যাচ্ছে আপনারা দেখতে পারবেন, যেগুলো কুরবানিতে আপনি বিক্রি করতে পারবেন এরকম ধরনের গরু। তো আমি এখন সেই হাটাতেই আছি। তো দেখতে পাচ্ছিলেন এই গরুটা কুরবানিতে চলে আসার সম্ভাবনা আছে। এটা 50-50 আসতে পারে না আসতে পারে, কুরবানিতে উপযুক্ত। তো এখানে দাম দর চলছে, আমরা দামটা জানাই। ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 66।
66। এটা কি কুরবানিতে দাঁতার সম্ভাবনা আছে?
হ্যাঁ,
কুরবানিতে দাঁত হওয়ার সম্ভাবনা আছে?
দায়িত্ব দায়িত্ব কোন মানে একটা
দাঁতবে। তো এটা কি লাস্ট বেচবেন কততে? 50-এর এই পাশে?
50 60-এর নিচে বেচবো না।
60-এর নিচে বেচবেন না, সেই 60-এর নিচে এটা বেচতে চায় না। আরেকটা গরু আমরা খেয়াল করছি এখানে, এই ছোট এই গরুটা, এটার মধ্যেও একটা উপযুক্ততা ভাব আসছে, টাইট গরু। ওজনের কথা যদি বলি, এর আগেরটা যেটা দেখালাম দর্শক সেটা 80 কেজি ওজন ধরতে হবে, আর এটাও মোটামুটি 80 কেজি ওজন হতে পারে। এটার দামটা আমরা জানি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60 62,
62 দাম চাচ্ছেন, বেচবেন কততে?
55 56 হলে ছেড়ে দিয়ে চলে যাবো।
ছেড়ে চলে যাবেন। আপনি কি ব্যবসায়িক না না বাড়ির গরু?
বাড়ি।
বাড়ির গরু। ভাই ব্যবসায়িক না, আসলে প্রশ্নটা আমার একই করা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন দাম দরের তারতম্য। সে 60-এর নিচে ভাঙবে না, অথচ এই ভাই এটা 55 হলে বিক্রি করে দিয়ে যাবে। এইভাবে আপনারা যদি ঘুরে ঘুরে দাম করতে পারেন তো দেখবেন যে ভালো মানুষ গৃহস্থের গরু পেয়ে গেলে আপনারা কম দামে পাবেন। আমরা যদি এই গরুটার কথা বলি, এটার ওজন 70 কেজির একটু বেশি হবে, 75 কেজি ওজন হতে পারে।
তোমাকে কল দেব বলে না জানি মামা।
এটা দাঁত হবে, এটা বোঝা যাচ্ছে শিং দেখেই। এটা কত হলে বেচবেন?
57।
57। 50-এর নিচে কি বেচবেন?
50-এর নিচে ব্যস্ত না, উপরে দাও।
50-এর নিচে বেচার ইচ্ছা নাই। 50-এর উপরে কি দাম দিয়েছে আপনাকে?
হ্যাঁ দিচ্ছে
কত দাম পাইছেন?
3000, 3500, 4000।
53, 4, 54 সে নাকি দাম পাইছে। তো আমরা এই গরুটার কথা বলি। এটা দাঁত মনে হচ্ছে গ্যাপ হয়ে গেছে, এটার ওজন 80 কেজি প্লাস ছাড়িয়ে যাবে। তো ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 75 ভাই,
75। বেচবেন কততে?
বেচবো 67 68।
67, 68 বেচা কিনা, 60-এর নিচে না? আচ্ছা, আমরা এখানে আরেকটা গরু দেখছি। ভাই এটা কি দাঁত হয়েছে? এই যে দাঁত ফাঁক করছে, দাঁত গ্যাপ হয়ে গেছে। এটার ওজনটা মোটামুটি 90 কেজি মতো ধরা যেতে পারে এবং গরুটাও হাইট ছোট হলেও দেখতে সুদর্শন আছে। এটা বেচবেন কততে ভাই?
65।
65 বেচবেন। 55 হলে আমাকে দেওয়া যাবে?
না,
55-তে বেচবেন না। বাসা কোথায় আপনার?
বাসা মোহনপুর থানা।
রহনপুর থেকে এসছেন?
না না, মোহনপুর থানা।
মোহনপুর। আচ্ছা, এই মোহনপুর। কত কি হলে দিবেন ফাইনালি?
60-এর উপরে
60-এর উপরে।
যা পাওয়া যায় মনে করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বেচেন। এখানে এক জোড়া গরু আছে, দুইটাই মোটামুটি 90 কেজি করে ওজন হতে পারে। আমরা দুটার দাম একসঙ্গে জিজ্ঞেস করি। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
32 জোড়া।
132। ফাইনাল বেচা কিনা কেমন কি?
26।
126। 10-এর নিচে কি আছে? 10 ভাঙবেন না? 20ই ভাঙবেন না? তার 20 ভাঙার খেয়াল নাই, তবে বাজারই বলে দিবে সে 20 ভাঙবে কিনা। দর্শক দেখছিলেন, মোটামুটি ফিউচার আছে এরকম এক জোড়া গরু। ওজনের কথা বললে 85 কেজি করে ওজন ধরতে হবে এবং দাঁত হয়ে যাবে কুরবানি আস্তে আস্তে। ভাই এই জোড়ার দাম কেমন যাচ্ছিলেন?
দাম ভাই 25,000 1 লাখ চাচ্ছি,
বেচা কিনা?
বেচা কিনা হয়তো 20,000 বেচবো।
20। 10-এর নিচে আসার সম্ভাবনা নাই?
না না না।
আচ্ছা, দর্শক প্রায় 70 কেজি ওজনের লাল এই গরুটা দেখছিলেন। এই গরুটা কুরবানি ঈদে উপযুক্ত হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাচার সঙ্গে কথা বলি। চাচা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60 টাকা।
60 চাইছেন, বেচবেন কততে?
হ্যাঁ বেচবো 55 56।
55, 56, 50-এর নিচে?
নিতে হবে না।
এটাকে কুরবানিতে আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ কোরবানি দেওয়া হবে তো।
হবে। বাড়ির গরু না ব্যবসা?
না আমরা কিনা খাওয়া কিনা হাট করি।
কিনে নিয়ে এসছেন, তাহলে তো ব্যবসার গরু। দেখছিলেন এখানে একটা লট আছে, ছোট্ট একটা লট, 5টা গরুর। তো সবগুলোই প্রায় কুরবানিতে উপযুক্ত হওয়ার সম্ভাবনা আছে, শুধু শেষের গরুটা বাদ দিয়ে। এই যে এই পাশে যে ছোট গরুটা দেখছেন, এইটা তেমন আমি দেখতে পাচ্ছি না, এটা বাচ্চা গরু মনে হচ্ছে আমার কাছে। তো ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম, ভাই 65 করে দাম চাইলো অ্যাভারেজে।
এবং বেচা কেনাটা কোনো দাম দরের সুযোগ আছে কিনা আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, 65-র নিচে মানে 60-এর নিচে কোনো দাম দর করার সুযোগ আছে? 60-এর নিচে দাম দর করবেন না। সে 60-এর নিচে কোনো দাম দর করতে রাজি হচ্ছে না। ভিউয়ার্স, দেখছিলেন এক জোড়া ষাঁড় গরু, এটাকে বলা হয় দেশি ক্রস, দেশির সঙ্গে শাহিওয়াল ক্রস। এই ষাঁড়গুলা একটা লাল রঙের এবং একটা ব্ল্যাক কালারের। তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলি।
দেন ভাই, জোড়াশয় গরু মিল আছে।
তার আগে যদি আপনাদেরকে ওজনের কথা বলতে চাই, দুইটা মিলে 7 মণ প্লাস হবে, 7.5 মণ ওজন হতে পারে। তো ভাই, এ জোড়া গরুর দাম কেমন চাচ্ছিলেন?
দাম 240 চাচ্ছি ভাইয়া।
2,40,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ
ফাইনালি বেচা কেনার কেমন ইচ্ছা?
ভাই, নিয়ত তো আছে 20,000, 220।
220, 110 করে।
হ্যাঁ হ্যাঁ, 110।
আচ্ছা, তো 200-র নিচে বেচবেন না নাকি?
না না ভাইয়া, 210 দাম হচ্ছে, 10 দাম হচ্ছে, 105 করে।
210 দাম হচ্ছে। আমরা যদি এখানে আরেক জোড়া আছে, এগুলো মোটামুটি একই ওজনের, 7.5 মণ হতে পারে দুই জোড়া মিলিয়ে। তো 4 দাঁত করে বয়স চাচা বলছিল। চাচা, 2 দাঁত করে দুইটা বয়স। দাম কেমন চাচ্ছেন? 275। এ এত দাম বেশি চাইলেন কেন? ওই পাশে জোড়া তো একই জোড়া, দাম চাইছে 220 হলে বেচা কেনা হবে। তো ফাইনালি কি হলে বেচা কেনা হবে চাচা? 20-এর দিকে হবে? কত হলে হবে? 20-এ 250। এখানে এই জোড়া দেখি আমরা, এই জোড়া একটু বড় আছে এবং গায়ে একটু কাবু আছে, কিন্তু হাইট ভালো আছে। ভাই, এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
350 ভাই।
350। সাদা হাসা এই বাচ্চাটা দেখছেন, লেজের বালচাটাও গোল্ডেন কালার এবং চোখ এবং নাকের ডগা এবং শিং সবই সাদা হাসা। তো ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 66।
66। বেচবেন কত ফাইনালি?
এটা 60-এর উপর।
60-এর উপরে যেতে হবে। 60-এর নিচে কি বেচবেন? আপনার ফোন নাম্বারটা আমাকে একটু দিতে পারবেন? ও, ফোন নাম্বার মুখস্থ নাই। এটা এগুলোটা বয়স হয়েছে?
গরুটা ভাই 1 লক্ষ হলে বেচবে। অনেস্টলি এটার ওজনের কথা বলতে গেলে এটা হয়তো বা 90 কেজি প্লাস হয়ে গিয়ে 95 কেজি ওজন হবে। আসলে ওজনের হিসাবে আসবে না, গরুটার স্ট্রাকচারটা খুবই সুন্দর এই জন্যে। দর্শক, আজকে বিভিন্ন দামের মধ্যে দেশি বলদগুলো কয়েক জোড়া দেখাবো। তো এখানে এক জোড়া আছে লাল আর কালো। এটার বয়স কয় দাঁত ভাই? ভাই বয়স কয় দাঁত করে এগুলোর?
চার দাঁত ভাই,
4 দাঁত করে। কেমন দাম যাচ্ছে না জোড়া?
দাম তো আছে 30।
230। বেচা কিনা
বেচা কিনা কত হবে এখন কার করে?
200-র নিচে বেচা কিনা হবে? 200-র নিচে ওরকমই 6 মণ ওজনের প্লাস হবে, মোটামুটি 6.5 মণ ওজন দুটো মিলে।